নমস্কার, আমি পায়েল। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ শনিবার আর ছুটির দিন, তাই জন্য আমরা দুজনে বেরিয়ে পড়েছি সকাল সকাল নতুন আরেকটা জায়গার উদ্দেশ্যে। আরেকটা বিষয় হলো, শনি রবি সোম পরপর তিন দিন এখানে ছুটি, তাই আমরা ধারে কাছে কোথাও নয়, একটু দূরেই বেড়াতে যাচ্ছি। আর সকাল সকালই বেরিয়ে পড়েছি। আর এই যে দেখছেন আশেপাশে হচ্ছে প্রচুর দোকানপাট বসেছে, কারণ আমাদের এখানে আজকে হাট, মানে আজকে হাটবার, তাই সকাল সকাল এখানে প্রচুর দোকানপাট বসতে শুরু করে দিয়েছে। এখনও ঠিকমতো দোকানপাট বসেনি, যত টাইম যাবে মানে সময় যাবে তত দোকানপাটগুলো ঠিকমতো বসবে। আর কোরিয়ার হাট কেমন হয় আপনারা যদি দেখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে আমার পুরনো ভিডিওতে গিয়ে দেখতে পারেন, কারণ কোরিয়ার হাটে কি কি পাওয়া যায় সমস্ত কিছু আমি ওই ভিডিওতে দেখিয়েছি। চলুন যাওয়া যাক, আমরা বাস স্ট্যান্ডের কাছাকাছি চলে এসেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এই বাস স্ট্যান্ডটা আপনারা চিনতে পারছেন তো? আগেও আপনাদের ভিডিওতে দেখিয়েছি। আসলে এই বাস স্ট্যান্ড থেকেই ইন্টারসিটির বাসগুলো ছেড়ে থাকে। যাই হোক, আর আমাদের বাস স্ট্যান্ডে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না, বাস আজকে কিন্তু রাইট টাইমে। আর আগের দিন যখন গিয়েছিলাম প্রায় এক ঘন্টার মতো বাস লেটে ছিল, কিন্তু আজকে দেখলাম যে না, বাস পুরো রাইট টাইমেই আছে আর বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়েছে আর কি। তো আমরা সবাই মোটামুটি টিকিট চেকিং করিয়ে নিজে যে যার সিটে আমরা গিয়ে বসলাম। আমাদের বাসে বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি, বাসের যত প্যাসেঞ্জার ছিল সবাইয়ের টিকিট চেকিং হওয়ার পরেই সঙ্গে সঙ্গে বাসটা ছেড়ে দিয়েছিল। চলুন যাওয়া যাক। জানালার বাইরে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আপনাদের সাথে গল্প করতে করতে এগিয়ে চলি সামনের দিকে। তো বাস টার্মিনাল থেকে সমুদ্র সৈকতের কাছাকাছি যাওয়ার জন্য অন্য আরেকটি লোকাল বাসে উঠতে হবে, কিন্তু বাস স্ট্যান্ডে গিয়ে দেখলাম, মানে লোকাল বাস যে সমস্ত বাস স্ট্যান্ড থেকে ছাড়ে, ওখানে গিয়ে দেখার পরে দেখলাম যে প্রায় দেড় ঘন্টা অন্তর অন্তর এখানে বাস। তো আমরা বেশিক্ষণ অপেক্ষা না করে এখানে যে লোকাল ট্যাক্সি আছে ওই ট্যাক্সি বুকিং করে আমরা উঠে পড়লাম ট্যাক্সিতে, কারণ বেশিক্ষণ ওই বাস ট্যাক্সি না করে আমরা যত তাড়াতাড়ি ঘোরার জায়গায় পৌঁছাতে পারবো ততই আমাদের ভালো। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে, এখান থেকে কিন্তু মানে পাহাড়ের ওপর থেকে কিন্তু সমুদ্রের দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই যে দেখুন ট্যাক্সির মধ্যে থেকে এত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ সবুজ সবুজে গাছপালায় পুরো ঢাকা। আমরা প্রায় আড়াই ঘন্টার মতো বাস জার্নি করার পরে এসে পৌঁছালাম নতুন একটি শহরে। সেই শহরটির নাম হচ্ছে বোরিয়াং সিটি। এটি একটি সমুদ্র সৈকত একটা শহর। যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে আমরা তিরিশ মিনিটের মধ্যেই সমুদ্র সৈকতে এসে পৌঁছালাম। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে ট্যাক্সি থেকে নেমে। আপনাদের সাথে অনেক ধরনের কথা বলা সত্ত্বেও আমি এখনও অবধি বলে উঠতে পারিনি যে আসলে আমরা কোথায় এসছি, মানে এই জায়গাটার নাম কি। আসলে আমরা এসছি কোরিয়ারই একটা ছোট্ট শহর ডেচন। ডেচনেরই একটা ছোট্ট সি বিচ হচ্ছে মোচঙ্গপো বিচ। তো ডেচনেও ডেচন বিচ আছে, তো ওই বিচে আমরা যাইনি কারণ ওখানে প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড় হয়। আর এই যে এই বিচটায় যে বিচটায় আমরা এসছি এটা হচ্ছে মোচঙ্গপো বিচ। এই বিচে কিন্তু অতটা পপুলারিটি নেই, তাই এখানে লোকজনও খুব কম।
অনেকটা হেঁটে যেতে হবে।
তো আমরা এই ভিড় ভাট্টা এড়ানোর জন্য আর এই বিচটাই আমরা পছন্দ করেছি। তো দেখা যাক আমাদের এই সারাদিনটা কীরকম কাটে। আর আজকে আমরা ফিরতে পারবো না, আমাদের কালকেই ফিরতে হবে। আর তারপরে ওয়েদার রিপোর্টে দেখাচ্ছে যে কালকের ওয়েদারটা খুব একটা ভালো থাকবে না। দেখা যাক কতটা কি করতে পারি বা কালকে সারাদিন কাটাতে পারি কি না। আজকের দিনটা দেখা যাক আজকে কেমনভাবে কাটাই। যাই হোক, আপনারা তো দেখলেন যে ট্যাক্সি থেকে নেমেই ডাইরেক্ট সমুদ্রের ধারেই চলে এসেছিলাম, কারণ সমুদ্রের এত সুন্দর নীল জল দেখে আর থাকতে পারলাম না। তারপরে দুজনে একটু দশ পনেরো মিনিট সমুদ্রের ধারে সময় কাটিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি, কারণ আমাদের হোটেলটা কোথায় বুকিং নেওয়া হয়েছে ওইটা দেখার জন্য। তো আর এই যে দেখুন এখানে একটা ছোট্ট ব্রিজ দেখতে পাচ্ছি আর একটা ছোট্ট আইল্যান্ডের মতো। এখনও এই বিচটা সম্পর্কে ঠিক মতো জানি না, তাও ঘুরতে ঘুরতে বা সারাদিন থাকার পরে নিশ্চয়ই খোঁজ নিয়ে জানতে পারবো যে এই ছোট্ট আইল্যান্ডটায় যাওয়া যায় কি না। যাই হোক, চলুন আমাদের হোটেলের লোকেশানটা কোথায় একবার দেখে আসি, কারণ আমাদের হোটেলের চেকিং টাইম ছিল তিনটের সময়।
অনেকক্ষণ অনেকক্ষণ নয়, দশ পনেরো মিনিট সি বিচটা একটু কাটালাম। এবারে হোটেলের দিকে যাচ্ছি।
ট্যাক্সি থেকে নেমেই সি বিচে চলে এসেছিলাম। আমাদের হোটেলটা একটু অন্যদিকে, হেঁটে হেঁটে যেতে হচ্ছে। ও এইটা, হ্যাঁ এই যে সি বিচ এইটা, এই সরি হোটেল আমাদের এইটা, এই হোটেলেই আমাদের বুকিং আছে। আর
যাই হোক, আমাদের হোটেলটা মোটামুটি খুঁজেই পেয়ে গেছি প্রায় দশ পনেরো মিনিট হাঁটাহাঁটি করার পরে, কারণ আমরা হচ্ছে ঠিক লোকেশানটা জানতাম না, যেহেতু অনলাইনে বুকিং করেছিলাম। সি বিচ সাইডেই দেখাচ্ছে, আর সি বিচটা বেশি বড় নয় তো, ছোট্টখাটো একটা সি বিচ, তো আশেপাশে কোথাও হবে এই ভেবে আমরা ওই এখানে হচ্ছে চলে কাকাও ম্যাপ, ওই কাকাও ম্যাপে দেখে খুঁজে খুঁজে হোটেলটা পেয়ে গেছি। আর এই যে দেখুন এখানে একটা ছোট্ট ছোট্ট কি সুন্দর কটেজগুলো, এখানে কিন্তু আশেপাশের যত হোটেল আছে এরকমই ছোট ছোট কটেজ টাইপের, বেশ সাজানো গোছানো, সামনের দিকে বিভিন্ন টাইপের ফুল গাছ টাছ লাগানো আছে, বেশ ভালো লাগছে কিন্তু দেখতে, পরিবেশটাও খুব সুন্দর এখানকার। যাই হোক, আপনাদের তো আরেকটা কথা বলাই হয়নি, এখানে শুধু আমরা আজকে দুজন নয়, আমার হাজব্যান্ডের হচ্ছে ল্যাবমেটদেরও আসার কথা, তারাও তাদের ফ্যামিলি নিয়ে আসবে বলে ঠিক করেছিল, আর ওদেরও এই হোটেলে বুকিং আছে। ওরা আসলে ওদের নিজস্ব কার আছে, ওই কারেই আসবে। এই তো দেখুন ওরাও চলে এসছে ঠিক টাইমে। আর এই যে দেখুন আমাদের হোটেল, এটা কিন্তু আসলে একটা হোটেল নয়, এটা একটা মোটেল। আর এই যে এখানে বাচ্চা মেয়েটিকে দেখছেন, এ হচ্ছে আমার হাজবেন্ডের ল্যাবমেটের মেয়ে। তো এই মেয়েটির নাম হচ্ছে দিয়া, বেশ মিষ্টি কিন্তু মেয়েটি। আসলে আমরা হোটেলে গিয়েছিলাম যে চেকিং করতে দিলে আমরা ব্যাগপত্র রেখে তারপরে একটু ফ্রেশ হয়ে সি বিচে যাব, কিন্তু ওরা কোনোভাবেই অ্যালাউ করলো না যে সেই তিনটের সময় আমাদের চেকিং করতে দেবে। তাই বাধ্য হয়ে আমরা আবার ব্যাগপত্র কিছু রেখে ওদের গাড়িতে রেখে আর কিছু ব্যাগ নিয়ে আমরা সি বিচের সাইডে যাচ্ছি আবার।
আসলে ওরা হচ্ছে গাড়িতে এসছে, মানে ওদের ফ্যামিলি আর একজন দাদা, মানে এরা সবাই আমার হাজব্যান্ডের ল্যাবে একসাথে, ল্যাবমেট অ্যাকচুয়ালি, একসাথে কাজ করে ওরা। তো আমরা আগেই বাসের টিকিট কেটে নিয়েছিলাম, মানে আমরা দুজনেই আসবো ঠিক করেছিলাম। তারপরে ও ল্যাবে গল্প করতে যে বললো যে আমরা এই বিচে আসবো, তো ওরাও বললো, ওদের অবশ্য গাড়ি আছে, তাই জন্য ওরা ঠিক করলো যে ঠিক আছে তাহলে আমরা ওখানেও যাবো, যেহেতু ছুটি আছে পরপর তিন দিন।
আর ওই জন্য ওরাও ঠিক করলো যে না যাই তাহলে। আর হঠাৎ করেই এলো। আমরা অবশ্য সকালে বেরিয়েছিলাম অনেক তাড়াতাড়ি, আর ওরা যেহেতু গাড়িতে এসছে তাই দেরি করেই বেরিয়েছি, আর তাড়াতাড়ি বেরোতে হয়নি। যাই হোক, কথা বলতে বলতে আপনাদের সাথে আর বিচ সাইডে আবার চলে এসেছি, সামনেই হোটেলটা।
আসলে এরা সাথে করে টেন্ট নিয়ে এসছে, কারণ বা সাথে ছোট বাচ্চা আছে তো, আর লাঞ্চও প্রিপেয়ার করে নিয়ে এসছে। একমাত্র আমরা দুজনই বাইরে লাঞ্চ করব, তো ওই জন্য এরা কোথায় টেন্ট লাগাবে ওটাই একটু দেখছে। তারপরে আমরা দুজন ঠিক করলাম যে না, আমরা দুজন আলাদা করে একটু সময় কাটাই, তারপরে লাঞ্চের পরে আবার ওদের সাথে দেখা করব। তাই দুজনে একটু ওই যে দূর থেকে দেখিয়েছিলাম না আপনাদেরকে ব্রিজটা, ওই ব্রিজের কাছাকাছি এসছি ঘুরতে। আর এই যে দেখুন, এটা হচ্ছে একটা ছোট্ট আইল্যান্ড মতো। তো এই আইল্যান্ডে কিন্তু যাওয়া যায়।
এইখানে মনে হয় অনেক রেস্টুরেন্ট ফেস্টুরেন্টও আছে। আর এইখানটা বালি বালি দেখছো, এইখানটা ভালো। ওই যে সেই যে দেখো ওই পাশে যে গেছে না, হ্যাঁ ওই যে ওপাশে যে ওইখানে অনেকজন আমাদের আমি দেখলাম কোথায় একটা বাসে না কোথায় একটা দেখেছিলাম। এই কাঁকড়াটা
এই সি বিচটায় লোক সংখ্যা এতটাই কম, দেখলাম যে চারপাশে অনেক সামুদ্রিক প্রাণীগুলো, ছোট্ট ছোট্ট প্রাণীগুলো ঘুরে বেড়াচ্ছে। যেরকম এখানে দেখতে পেলাম কাঁকড়া। শুধু এখানে নয়, আরও বিভিন্ন জায়গায় ছোট ছোট কাঁকড়াগুলো ঘুরে বেড়াচ্ছে মহা আনন্দে। তো আরেকটা জিনিস লক্ষ্য করলাম, আমাদের দেশের কাঁকড়াগুলো একটু লালচে ধরনের হয়ে থাকে, কিন্তু এখানের কাঁকড়াগুলো কালো রঙের। আর ওই যে দেখতে পাচ্ছেন তো, সবার হাতে একটা করে নেট আর একটা করে বালতি। ওরা আসলে এই ছোট ছোট কাঁকড়াগুলো আর কিছু কিছু শামুক ঝিনুক এগুলো হচ্ছে কালেক্ট করছে ওই নেটের সাহায্যে। আসলে এগুলো বাড়িতে নিয়ে গিয়ে খাওয়ার জন্যই এরা কিন্তু এগুলো কালেক্ট করছে। চলুন এবারে অন্যদিকে একটু যাওয়া যাক। আর এটা হচ্ছে এই বিচটার শেষ প্রান্তে চলে এসেছি। আর এই জায়গাটা খুব একটা পরিষ্কার নয়, এখানটা প্রচুর পরিমাণে হচ্ছে ছোট বড় বড় পাথর আছে। আর দেখলাম যে জলটাও হচ্ছে একটু ঘোলাটে ঘোলাটে টাইপের। যাই হোক, আমরা যেদিক দিয়ে আবার হেঁটে এসেছিলাম ওই দিকেই আবার ফিরে যাওয়া যাচ্ছি। আর দুপুরের আমাদের লাঞ্চটাও করতে হবে, অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটা বেজে গিয়েছে। আর আমাদের খাওয়ার উপযুক্ত কি কি পাওয়া যায় ওটাই একটু খুঁজে দেখতে হবে আর কি।
এখানে জলটাও ভালোই ঠান্ডা, এত গরম হয়ে গেছে, মানে গরম পড়ে গেছে, তাও জল ঠান্ডা। এরা অ্যাকচুয়ালি কি করছে, মাছ ধরছে না নুড়ি বা বালি কাঁকড় বসছে বসে বসে, বোঝা মুশকিল। বালি একসাথে বালি কাঁড়ি করছে। কি গরম লাগছে, জলে পা দিলে ঠান্ডা লাগছে। ও বাবা, সি বিচ থেকে উঠে এখানে পা ধোয়ার জলের ব্যবস্থা, কারণ সব তো মানে সমুদ্রের সমস্ত কাঁকড় বালি সব পায়ে ঢুকে যায়, মানে জুতোয় ঢুকে যায়, সেগুলো পরিষ্কারের জন্য আর কি। আর এই যে এখানে সমস্ত সি ফুডের দোকানগুলো, এগুলো হচ্ছে অক্টোপাস, জীবন্ত অক্টোপাস, আর ক্র্যাব, কিং ক্র্যাব সম্ভবত এগুলো, আরও বিভিন্ন টাইপের ঝিনুক এগুলো আছে। আর এগুলো এই যে এগুলো শুয়ে আছে, হ্যাঁ হ্যাঁ যেগুলো মাছগুলো, এগুলো সম্ভবত সুশি খাওয়ার জন্য। আর এটা এই নিচে যেগুলো শুয়ে আছে এগুলো হচ্ছে শঙ্কর মাছ সম্ভবত। আর ওপরের মাছগুলো সুশি বানানো হয় এই মাছগুলো দিয়ে। ওই নাম জানি না, সম্ভবত শাপলা পাতা মাছ বা এরকম কিছু বলে আর কি, মানে আমাদের দেশে এই নামেই হয়তো বলে। আপনারা যদি কোনো নাম জেনে থাকেন তাহলে বলবেন আমাকে, আমার ঠিক জানা নেই। আর আমরা এখন এই লাঞ্চ করবো, এবার প্রায় সাড়ে বারোটার মতো বেজে গেছে। এবার কোথায় লাঞ্চ করি দেখি।
দারুণ টেস্ট, একদম দারুণ টেস্ট।
হ্যাঁ, ভালো খেতে।
আমরা সেখানে খাই তার থেকে ভালো। মিস্টার পিৎজা।
সবগুলো আইটেমই ভালো খেতে। তখন ব্রিজের অবধি মানে ওই সামনে অবধি জল ছিল, এখন পুরো আমাদের এই মানে জলটা নেমে যেতে এপাশ দিয়ে হেঁটে আসা যাচ্ছে। মানে এগুলো সব জল ছিল, জোয়ারে জল ছিল, ভাটা হয়েছে। এখন সবাই পুরো পাড়ে এসে সব খেলছে বাচ্চারা। আর পুরো এগুলো পুরো কাঁকড়, মানে বড় বড় পাথর, বোল্ডার, এরকম সব, পুরো একটা আইল্যান্ডের মতো পুরো এই জায়গাটা। এগুলো সব জল ছিল। এইটা সিঁড়ি করা আছে এপাশ দিয়ে, উপরে ব্রিজের উপর দিয়েও আসা যায়। যখন জল থাকে নিচটা বেশ সুন্দর লাগে দেখতে। এখন জল কমে গেছে, ফাঁকা ফাঁকা লাগছে।
See, see, here, here.
হ্যাঁ
What?
হুম
Wow. They are picking this only.
হুম
야, 야. 야, 나 엄청, 야, 좀 큰 게 잡았어, 나. 나 작은. Oh, they are picking this crab only.
হ্যাঁ।
근데 Ah, it's super. You're from We are from India. India? Yes. No, no America? No, America.
তো এখন ভাটা চলছে, তো এখন সবাই দেখছি যে এরকম কাঁকড়াগুলোকে সংগ্রহ করছে। শুধু কাঁকড়া নয়, আরও ছোট ছোট হচ্ছে শামুক ঝিনুক, এগুলোকে সংগ্রহ করে বাড়ি নিয়ে যাবে। আর এই যে মজার বিষয় হলো, ওই বাচ্চাটি জিজ্ঞেস করছে যে তোমরা কোথা থেকে এসছো, তখন ওই দিদি উত্তর দিয়েছিল যে আমরা ইন্ডিয়া থেকে এসছি। তখন ঘুরে বাচ্চাটি জিজ্ঞেস করছে আমেরিকা নয়? বলছে না। আসলে এখানকার ছোট ছোট বাচ্চারা বা নতুন জেনারেশনের সবাই একটু আমেরিকানদের পছন্দ করে আর কি।
어, Yes. 아빠, 옥토퍼스! 문어! 문어다.
আর এখানে একটি মরা অক্টোপাস পড়েছিল, সেইটা দেখে একটা ছোট বাচ্চা এক্সাইটেড হয়ে তার বাবাকে ডাকছিল। আর আমি ক্যামেরাটা আর ওই দিকে করলাম না, কারণ এখানে ক্যামেরা ওদের দিকে দেখানো উচিত হবে না বলে আমি আর ওইদিকে ক্যামেরা আর ঘোরায়নি। যাই হোক, আর ভিডিওটা আজ এই পর্যন্তই। এর পরের পার্ট পরের ভিডিওতে আপনাদের দেখাবো। আর আজকের মতো আসি, আপনাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।
খাবে নাকি? কি এগুলো?
এটা পাথর।
সে হ্যাঁ।
From stone, huh?
Yeah yeah stone.
Wow.